আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আমল শিখাবো ইনশাআল্লাহ। আমলটি হলো ইলমের উন্নতি ও মেধা শক্তি বৃদ্ধির, জেহেন শক্তি বৃদ্ধির আমল। আমরা অনেক সময় অনেক কিছু মুখস্থ করি, পড়ি, কিন্তু পরে তা আমাদের আর স্মরণে থাকে না। যাতে করে আমাদের এই মুখস্থ করা জিনিসগুলি স্মরণে থাকে, সেই জন্য একটা আমল আমি শেখাবো ইনশাআল্লাহ। আমলটি হলো সূরা তোহা পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত। এই আয়াতে কারিমা কয়টি প্রত্যেক দিন ফজরের নামাজের পর একুশ বার করে পাঠ করতে হবে। তো চলুন, আপনাদের সুবিধার জন্য আমি একবার তেলাওয়াত করতেছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনাদের সুবিধার জন্য আমি আয়াতে কারিমাটি, এই আয়াতে কারিমা কয়টি ডেসক্রিপশন বক্সে লিখে দেবো ইনশাআল্লাহ, সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। তাছাড়া প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা যতবার খুশি ততবার এই আমলটি করতে পারেন। আমলটি হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটা সূরা তোহার একশো চোদ্দ নম্বর আয়াত। আপনারা এই আমলটি প্রত্যেক ফরজের নামাজের পর যতবার খুশি পড়বেন, এতে করে আল্লাহ চাহিত জেহেন শক্তি বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। জেহেন ও স্বরণ শক্তি বৃদ্ধির আরেকটি আমল আমি শিখাচ্ছি। এই আমলটি হলো সূরা আলে ইমরানের সাত থেকে নয় নম্বর আয়াত। এই সাত থেকে নয় নম্বর আয়াতে কারিমা কয়েকটি, আয়াতে কারিমা তিনটি আপনারা শুক্রবারের দিন অর্থাৎ জুমার দিন সবুজ বর্ণের কাগজে, সবুজ রঙের কাগজে জাফরান ও গোলাপ পানি দ্বারা, অর্থাৎ গোলাপ জল, জাফরান অথবা গোলাপ জলের পানি দ্বারা লিখবেন। লেখার পর নহর বা ঝর্ণা অথবা খাল যেখানে স্রোত যায়, সেই স্রোতের পানি এনে সেটা ধৌত করবেন। ধৌত করে সেই পানি সাত জুমা অর্থাৎ পর্যায়ক্রমে সাত শুক্রবার পান করবেন। এটা পান করার নিয়ম হলো প্রতি শুক্রবার ফজরের নামাজের পর অর্থাৎ সূর্য উদয়ের পূর্বে, সূর্য ওঠার পূর্বে পান করবেন। যে সাত দিন এই পানি পান করবেন বা যে সাত সপ্তাহ পান করবে, সেই সাত সাত সপ্তাহের মধ্যে কোনো প্রকার গোস্ত খাওয়া যাবে না এবং কি কোনো হারাম খাবার খাওয়া যাবে না, কারণ হারাম খাবার খেলে আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না। তো আপনারা এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আপনার স্বরণ শক্তি বৃদ্ধি হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের আপলোড করা সকল ভিডিও সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। ধন্যবাদ।